কি অবস্থা, কি হচ্ছে এটা? খাবার খাবার বানাচ্ছ, মানে এটা বাটি হয়নি আর একটু থালার মতো হয়ে গেছে। এ হে কি অবস্থা।
এ হে,
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো দেখো আজকে পৌষ সংক্রান্তি, আজ সবাইকে জানাই শুভ পৌষ সংক্রান্তি। অনেকে এটা মকর সংক্রান্তিও বলে। আজকে সব প্রত্যেক বাঙালিদের ঘরেই পিঠে হচ্ছে। তো আমি যেহেতু বাইরে আছি, তো বাইরে আমার হাজব্যান্ড আর আমার শ্বশুরমশাই থাকে, তো ভাবলাম আমাদেরও একটা ছোট্ট একটা ফ্যামিলি, তো ভাবলাম তিনজনে মিলে একটু পিঠে না হলে হয়, তাই ভাবছি আজকে একটু পিঠে বানাবো। তো আগের দিন ভিডিওটা যারা দেখেছো তারা তো দেখেইছো, আমরা বাজার করেও নিয়ে এসেছিলাম পিঠের বানানোর জন্য। ভেবেছিলাম দু তিন রকমের বানাবো, তারপরে ভাবলাম যে অত বানাতে গেলে অসুবিধা হবে, সেই জন্য ভাবছি দুধে সিদ্ধ পিঠে বানাবো। দেখা যাক যদি সিদ্ধ পিঠে বানানো যায় তো বানাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা করে লাইক করে দিও। চলো,
ছোট ছোট করে কেটে রেখেছি আলু, দেখো কত ছোট ছোট করে আলুগুলো কেটেছি। আর এদিকে দেখো খুব ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি, তো এগুলো দিয়ে সবজি বানাবো আর পিঠের জন্য নিরামিষই বানাবো, যেহেতু ভাত দিয়েও অল্প খাওয়া হয়ে যাবে আর বিকেলবেলা সবজিতেও পিঠেতেও লেগে যাবে, সেই জন্য একটু বেশি করেই বানিয়ে নিচ্ছি একেবারে, কিন্তু নিরামিষই হবে।
কথায় আছে না, বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, যেমন আজ পৌষ পার্বণ। আর সব পার্বণেই বাঙালিদের একটা খাওয়া দাওয়ার নিয়ম তো থেকেই থাকে, যেমন আজ পিঠে খাওয়ার নিয়ম। তাই তো আমরা সকাল থেকেই লেগে পড়েছিলাম পিঠে বানানোর জন্য। আমি আমার হাজব্যান্ড সকাল থেকে টুকটাক জোগাড়গুলো করলেও কিন্তু মেন পিঠে বানানোর কাজটা কিন্তু বেশিরভাগটা বাবা মানে আমার শ্বশুরমশাই করে দিয়েছিল। তোমরা সেটা একটু পরেই দেখতে পাবে ভিডিওতেই। তারপর আমি এতে ফোড়ন দেওয়ার জন্য দেখো টমেটো দিয়ে দিচ্ছি, যেহেতু পেঁয়াজ টিয়াজ কিছু দেবো না, নিরামিষ হচ্ছে, তাই প্রথমেই টমেটো দিয়ে তারপরে দিয়ে দিলাম জিরা বাটা, মানে আদা আর জিরা বাটা। তো এটাকেই ভালোভাবে কষিয়ে নিয়ে যা যা লাগে হলুদ নুন সব কিছু দিয়ে তারপরে আমি দেখো আমার কষানো হয়ে গেছিলো বেশ লাল লাল মতো। তারপরে আমি এই সবজিটা সিদ্ধ করে রাখা সবজিটা আমি দিয়ে দিচ্ছি। এতে কিন্তু আমি জল দিয়ে সিদ্ধ করিনি, ওই যে ঢাকা দিয়ে দিয়ে তেলে নাড়ছিলাম ওভাবেই সিদ্ধ হয়ে গিয়েছিল।
দেখো আমার এটা প্রায় হয়ে এসছে, তো আমি দুপুরে খাওয়ার জন্য কিছুটা তুলে রেখে দেবো, তারপরে এটাকে আরও ভালো করে মানে শুকো শুকনো শুকো করতে হবে, সেই জন্য আমি দুপুরের জন্য একটুখানি তুলে রেখে দিচ্ছি, তারপরে আবার তুলবো। দুপুরে এটা হলেই আমাদের তিনজনের হয়ে যাবে। তো এটা তুলে রেখে দিলাম আলাদাভাবে, আর ওটা আবার বানাবো, ওটা আর কি আরও একটু শুকনো শুকনো হবে, তো সেই জন্য আর কি এখনও এটাকে কষতে হবে। তো চলো এটাকে এবার ভালো করে মাখিয়ে নিই। আমি এটাকে এই যে তুলে রেখে দিচ্ছি। দেখো কত সুন্দর চাপ চাপ একটা হয়ে গেছে না। এবার এটা বাড়িয়ে রেখে দিলাম, আলাদাভাবে রেখে দেবো। চলো আমার অর্ধেক কাজটা এগিয়ে রইলো, আবার কিছুক্ষণ পরে মানে তরকারি সবজিটা হয়ে রইলো, আর তারপরে নারকেলটা নিয়ে আসুক, নারকেল নিয়ে এলে নারকেলটা কুচিয়ে নেবো। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমার বর বাজার নিয়ে চলে এসেছে। কি বাজার এনেছো?
কেন? এই তো পিঠে করতে হবে।
নারকেল আর কি আছে এগুলো?
চিনি, চালগুড়ি, দুধ,
আচ্ছা আচ্ছা, বটি নিয়ে এনেছি নারকেল করার জন্য।
দেখো এখন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে দেখো ও নারকেলটা ফাটিয়ে নিচ্ছিল, কুড়বে বলে নারকেলটা কুড়ে রাখবে, যেহেতু চিনি মাখিয়ে রাখতে হবে তো সেই জন্য নারকেলটা ফাটিয়ে নিচ্ছিল। আর আমি নারকেলের জলটা খাবো বলে দেখো গ্লাস নিয়ে কেমন দাঁড়িয়েছিলাম।
সব পালিয়ে গেল পালিয়ে গেল পালিয়ে এ হে কি অবস্থা, চলে
এ হে,
এমনিই এখানে নারকেল পাওয়া যায় না, তাও পেলাম।
গেল।
দেখো একটা খারাপ বেরিয়ে গেল নারকেল।
এটা আজ আজকে নিয়ে এলে না কালকে?
দিন ওইটা দাও।
একটা খারাপ বেরিয়ে গেল। আরেকটা কোথায়? এ না, এটা দেখো, একটা তো খারাপ বেরিয়ে গেল। এটা দেখো কি হয়, এটা ভালো।
চলো অন্তত একটা তো ভালো বেরিয়েছে, ভাবছিলাম দুটো যদি খারাপ বেরোয় তাহলে আর নারকেলের পিঠে খেতে পারতাম না আমরা।
এখানে আমাদের নারকেল কুটতে বসে পড়েছে, তো নারকেলটা কুড়ে দিচ্ছিল আমাকে, তো এটা আবার চিনি মাখিয়ে রাখবো। হয়ে গেছে প্রায়,
হয়ে এসছে একটু।
চলো আমাদের নারকেল কুড়া হয়ে গেছে। এবারে তো একটু চিনি মাখিয়ে রেখে দেই, তাহলে চিনিটা গলবে, সেই জন্য।
তো দুপুরবেলায় আমরা সব কাজ আগিয়ে রেখে দিয়েছিলাম কিছুটা যতটা করা যায়। দেখো এতে চিনি মাখিয়েও রেখে দিয়েছিলাম, আর তো সবজি তো হয়েই আছে, শুধু রাত্রে পিঠেটা বানানোর অপেক্ষা।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো দেখো প্রায় বিকেলবেলা পাঁচটা বাজে এখন। তো ভাবলাম চলো আমাদের এবার পিঠে পুলি শুরু করে দিই, তো নাহলে অনেকটা সন্ধ্যা হয়ে যাবে করতে করতে। তো চলো সেই জন্য দেখো আমরা সব ব্যবস্থা করে রেখেছি এখানে।
আর এদিকে বসিয়ে দিয়েছিলাম গরম জল।
এবার মাখাতে বসি। এই যে এখানে হচ্ছে নারকেল, যেটা দুপুরবেলা আমরা রেডি করে রেখেছিলাম, আর এই যে সবজি, তো দুটোই রেডি আমাদের এখানে। তো দেখো এই যে আমাদের চালগুড়ি, কেনা চাল এখানে, বাটা তো যাবে না এখানে, সেই জন্য কেনা চালই পাওয়া যাচ্ছে এখানে। প্রথমে এই এক কেজি গুড়িটা মাখাবো, তারপরে যদি কম পড়ে আবার মাখাবো। এতটা কি করে মাখা। তো দেখো এতে আমি একটু নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এই যে গরম জল নিয়ে এসেছি, গরম জলটা আস্তে আস্তে দেবো।
আটা ময়দা তো অনেকবারই মাখিয়েছি, কিন্তু এরকম চাল গুঁড়ি এইবার প্রথম মাখাচ্ছি। আর এটা যদিও গরম জলে মাখাতে হয়, তাই ছোটোবেলা থেকে খালি দেখেছি মা দিদার এরকম গরম জলে মাখাতো, তো ফার্স্ট টাইম নিজে মাখিয়ে এক্সপিরিয়েন্স নিচ্ছিলাম।
এরকম প্রথমবার মাখাচ্ছি নিজের হাতে, জানি না কেমন কি মাখানো হবে, তো চেষ্টা তো হচ্ছে।
এই ঠান্ডাতেও গরম জলটা হাতে এত পরিমাণের গরম লাগছিল যে আমি তো একদম লাফালাফি শুরু করে দিয়েছিলাম।
আরে গরম কি প্রচুর গরম,
তারপরে দেখো আমি মাখাতে পারছিলাম না বলে তারপর লাস্টে ওই বসলো মাখাতে। আমি তো তাও আটা ময়দা মাখিয়ে আমার একটা মানে আন্দাজ আছে, ও তো কখনোই মাখায়নি, জানি না কেমন মাখাবে।
গরম।
প্রথমে ভাবছিলাম যে ভালো মাখাবে কি না, তারপরে দেখলাম আস্তে আস্তে বেশ ভালোই মাখিয়ে দিয়েছিল।
তো বলো কেমন ফিল আসছে মাখাতে গরম গরম? গা উঠছে দেখো। তুমি আমাকে ওখান থেকে হালকা হালকা তুলে তুলে দাও, আমি এখানে মাখিয়ে নিচ্ছি আবার, বুঝলে? ওখান থেকে তুলে তুলে দাও আমাকে।
তারপরে দেখো দুজনে মিলে কেমন মাখতে বসেছিলাম, মানে ও মাখছিল আর আমিও মাখছিলাম। যেহেতু এটা ভালোভাবে দলতে হয় তো সেই জন্য দলছিলাম। আর এমনিতে ঠান্ডার জন্য আমার হাতটা এতটাই ফুলেছিল আমি ভালো করে দলতেও পারছিলাম না, হাতে ব্যথা ছিল বলে। তাই ওকে বলছিলাম ভালো করে একটু দলে দিতে, আর ওর কাণ্ডটা দেখো।
কি অবস্থা, কি হচ্ছে এটা? খাবার খাবার বানাচ্ছ, হ্যাঁ মনে হচ্ছে রাস্তায় ফুটপাতের দোকানে এসে এসে পরোটা বানায় না করো। আরে
কি অবস্থা দেখো, কেউ কখনো দেখেছো এভাবে পিঠের জন্য চালগুড়ি মাখাতে? তো তারপরে দেখো দুজনে একসাথে মাখাচ্ছিলাম, আর তারপরে একটুখানি বার করে নিয়ে মানে হাফটা মতো নিয়ে, হাফটা গরম যেহেতু যাতে থাকে সেই জন্য গামলাতেই ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর হাফটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। তো এটা দিয়ে প্রথমে পিঠে বানাবো, তারপরে আবার ওটা বার করে নিয়ে ওই লেচিটা দিয়ে পিঠে বানাবো।
দাও দাও দাও।
আরে খাবার, ওটা খাবার বানছে ভাই।
মানে আমরা পিঠে বানাচ্ছিলাম না, এটা নিয়ে খেলা করছিলাম দুজনে, বুঝতে পারছিলাম না। তো ভিডিওটা এডিটিংয়ের সময় দেখলাম।
তো দেখো আমাদের একটা ডোলা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি লেচি বানাচ্ছি, জানি না কেমন হবে ফার্স্ট। আচ্ছা, তো এবার এটাকে বাটি বানাতে হবে, মানে যেটাকে খুলি বানাতে হবে। অনেকদিন বানাইনি। দেখো হয়েছে, মানে এটা বাটি হয়নি আর একটু থালার মতো হয়ে গেছে। তো এটা বানিয়ে দেখি কেমন হয়। এই যে নারকেল গুঁড়ি দিলাম,
একটা প্রথমে আমি বানিয়ে দেখে নিচ্ছিলাম মাখানোটা ঠিকঠাক ছিল কি না।
দেখো ভালো করে দেখে নাও, আমি পণ্ডিত, আবার পণ্ডিতকে শিখাচ্ছি। এবার এটা মুড়লে দেখো, এটাকে এরকম ভাবে এক সাইড করে মুড়ে নিবে, এরকম করে এরকম মুড়ে নিবে, দিয়ে হালকা হাতে এরকম এরকম, বাহ কি বানাচ্ছি, ওয়াও। মানে একটু কেমন হয় একটা মাঝখানে
মোটামুটি হয়েছিল আর কি। তাই ভাবলাম ফ্রিজ থেকে দুধের প্যাকেটগুলো বার করে নিই, যেহেতু ঠান্ডা একটু কাটবে, তাই দুধের প্যাকেটগুলো বার করে জামবাটিতে রেখে দিয়েছিলাম যাতে আমরা দুধের সিদ্ধ পিঠেটা বানাবো।
কত বড় বেশিতে হবে, পাড়া
তো এখন গ্যাসটা জ্বালবো না, অনেকগুলো পিঠে বানানো হয়ে গেলে তারপরে জ্বালবো। তো এখানে দেখো আমি আবার পিঠে করতে বসে পড়েছিলাম, তারপরে আমি ঠিক পাচ্ছিলাম কি না জানি না, তো কোন সাইজটা করলে ভালো হবে, তাই আবার বাবাকে ডাকলাম। তো বাবা আবার নিচে থেকে এলো, বাবাও হাতাহাতি বানাচ্ছিল। আর ওকে তো বানাতে বলতে ও তো মানে যা বানাচ্ছিল, ওই জন্য বললাম তুমি উঠে পড়ো। তো আমি আর বাবা বানিয়েছিলাম। তো দেখো এখানে আমাদের অনেকগুলো বানানো হয়ে গিয়েছিল, সেই জন্য আমি এখানে দুধটা জাল দিয়ে দিয়েছিলাম। তো দুধের মধ্যে এলাচ আর লবঙ্গ কয়েকটা আর তেজপাতা দিয়ে দুধটা জাল দিয়ে দিয়েছিলাম, আর একটুখানি জল দিয়েছিলাম, যেহেতু তখন জল দেওয়া হয়নি সেই জন্য জলটা দিয়েছিলাম। তো এদিকে দুধটা বসিয়েছিলাম, ওটা যতক্ষণ ফুটছে আর কয়েকটা বানিয়ে নিই। আমি এদিকে বানাচ্ছিলাম নারকেলের পিঠা, আর এদিকে বাবা বানাচ্ছিল সবজির পিঠা।
গ্যাস বন্ধ।
আর দেখো দুধটা ফুটে যেতে আমি এখানে পিঠেগুলো ছেড়ে দিচ্ছিলাম দুধের মধ্যে।
চিনি ঠিক দিয়েছো না আরেকটু দিতে হবে?
দেখে দেখে তার তার আগেই ধরো না।
আমি আর বাবা যেহেতু ওদিকে বসে বসে পিঠে বানাচ্ছিলাম, আর ও এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে পিঠেটা আমি বসিয়ে দিয়ে গিয়েছিলাম, তো ওই পিঠেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর এদিকে তারপরে দেখো আমাদের দুধের সিদ্ধ পিঠে নামিয়েও দিয়েছিল, আর ওদিকে হাঁড়িও বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ পিঠের জন্য।
দশ মিনিট হয়ে গেছে, তো চলো দেখা যাক এটা হয়েছে নাকি, খুলে দেখি এবার। তো দেখো, দেখেছো মানে চালমুড়িটার জন্য একটু যেন কালো কালো লাগছে, তো এবার এটাকে চেক করে দেখি হয়েছে নাকি। চলো আরেকটু হয়েই যাও, একটু মনে হয় বাকি আছে, নরম আছে, তো আরেকবার একটু ভাপা হচ্ছে, এইভাবে ভাপা হচ্ছে দেখো। আর এগুলো এখনো বাকি আছে, এগুলো কাঁচা। আর এই যে আমাদের এখানে কয়েকটা হয়েছে, এগুলো সবজির পিঠা কয়েকটা হয়েছে। আর এই যে আমাদের দুধের সিদ্ধ কেমন চাপ চাপ হয়ে গেছে দেখছো।
এই যে আমি খাবারগুলো বেড়ে নিচ্ছিলাম, এগুলো আমাদের বিল্ডিংয়ে সব ভাবিদেরকে দেবো বলে, সেই জন্য আমি এগুলো বেড়ে নিচ্ছিলাম।
আর এই এগুলো নিচেদের ভাবিদেরকে দেবো, তিনটে ভাবি আছে, তিনটে ভাবিকে দেবো। তো চলো এই দেখো, তো ওই পিঠেগুলো দেবো না, ওই পিঠেগুলো একটু কালো কালো টাইপের দেখতে লাগছে, তাই ওগুলো ভাবছি দেবো না, তাই এগুলোই দিয়ে আসি। তো চলো দিয়ে আসি। আমি এই হিসাবে ভাবিদেরকে দিয়ে এলাম পিঠে, তো শুধু দুধ দুধে সিদ্ধ পিঠেটাই দিলাম, কারণ ওই পিঠেটা একটু কালো কালো লাগছিলো, সেই জন্য ওটা আর দেওয়া হলো না। তো দেখো আমাদের এখনও এখানে কমপ্লিট হয়নি, দেখো এখনও এটা হচ্ছে, তো এটাই লাস্ট, এটা হয়ে গেলেই হয়ে যাবে। এখন বাজে সাড়ে আটটা, আমরা পাঁচটা থেকে লেগেছি, মানে কত ঘন্টা ধরে তখন ধরে করে যাচ্ছি। আর বাবা অনেকটাই করেছে, আমি যতটা করেছি তার থেকে বেশি বাবা করে দিয়েছে পিঠেগুলো পুর ভরে, তো ওই জন্য অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে, নাহলে আমার দ্বারা তো এখনও মানে দশটা বেজে যেত। তো যাই হোক, এখন আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর ওরাও একটু নিচের দিকে গেছে, তো এসলে খাওয়া দাওয়া হবে, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো দুধে শুদ্ধ পিঠাটা একদম ঘেঁটে গেছে, মানে চাপ চাপ হয়ে গেছে। আর এইটা হচ্ছে সেই তরকারির পিঠা, তো খেয়ে বলো কেমন হয়েছে।
টেস্টটা ভালো আছে, কিন্তু একটু ঘেঁটে গেছে।
হুম, ঘেঁটে গেছে, কি আর করা যাবে, পেটে তো ঘেঁটেই যাবে, তো ওই জন্য আগে থেকেই ঘেঁটে গেছে, তো খেয়ে নাও। তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার দেখো কর্তামশাই শুয়েও পড়েছি, তো আমি আবার শুবো। আর সত্যি এত ঠান্ডা পড়েছে, যত তাড়াতাড়ি খাওয়া দাওয়ার কাজ মিটিয়ে ঘুমানো যায় তত তাড়াতাড়ি যেন ভালো। তো যাই হোক তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি, তো চলো এবার শুয়ে পড়বো, আর তেমন কিছু তোমাদের সাথে শেয়ার করার নেই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে বলো। তো এখন বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যেও। তো এখন বাই বাই।